নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে সকালবেলা উঠে আমরা সবাই মিলে লেগে গেছি বাগানে। বাগানের দিকে মোটে খেয়াল করার সময় পাচ্ছি না। তা আজকের ভোরে ভোরে উঠে বাগানে লাগিয়েছি, কিছুটা কুপিয়ে নিয়েছি, কিছুটা খোল মারিছি, এখনো খোল মারবো, আবার সেচ দিচ্ছি আর জল দিচ্ছি। আবার এখন ওই পুঁই শাকটা আগে সেচ দেবো, তারপর কপি বাগানে পেঁয়াজ অনেক কিছু জায়গায় দেবো। তারপর সেই আপনাদের বলেছিলাম না ব্রোকলি লাগাইছি, ব্রোকলিটাই আজকে সেচ দেবো, খুব আনন্দ হচ্ছে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন আমার কাজ করি, কেন আমার দেরি করলে হবে না, মেশিন চালানো আছে।
আজকে আমাদের যারা গেস্ট ছিলেন সকলে জঙ্গলে বেরিয়ে গেলেন, আর এই সময়টা আপ্যায়ন পুরো ফাঁকা। ফাঁকা থাকার কারণে এই ফাঁকে কাজবাজগুলো করতে হচ্ছে।
পাইপটা ফেলালি তো এখন গাছের ওপর, এগুলো গাছটা সব ভেঙে যাবে, ওই জন্যই তো এইভাবে ধরে রেখে দিতে হবে জল। আর একটু ঢিলা তো করো। হ্যাঁ, এই মাথাটা পাইপ আসছেন না, পাইপটা নতুন পাইপ কিনে এনেছে, তাও সে হচ্ছে না।
এই মাথা এই মাথা পর্যন্ত সব দিয়ে দেবে কিন্তু একবার। একদম এই মাথা পর্যন্ত জল দিয়ে দাও।
জল দিতে এখন আমার বেলা দুপুর হয়ে যাবে আজকে, কারণ অনেক জায়গায় জল দিতে হবে। এখন একটা একটা করে দিয়ে নেই, এই একটু দূরের গুলো পাইপ ধরে রেখে দিয়ে নিতে হবে, না নিলে আবার একটু পাইপ ফেলে রেখে জল দেবো সেটা হচ্ছে না।
ওই লাল শাকগুলো তুলে দাও তোর শাকের থেকে।
এখন পুঁই শাকটা দেওয়া হয়ে গেছে, আর এই উচ্ছে গাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার শসা গাছ কুমড়ো গাছগুলো দিয়ে পাইপটা ঘুরিয়ে দেবো, কেননা এ দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দিতে হচ্ছে, কারণ বাগানের ভিতরে তো গাছ ভর্তি, দাঁড়িয়ে দাঁড়িয়ে না দিলি তো কন্ট্রোল করা যাচ্ছে না। গাছের ওপর পাইপ পড়লে তো আর গাছ ভেঙে যায়।
কুমড়ো গাছগুলো কুপিয়ে দিলাম, তা বেশ কিছুদিন হয়ে গেছে, তা আমি সেই সেচ দেবো সে টাইম আর করে উঠতে পারিনি। তো এখন এই সেচটা দিচ্ছি। এখন গাছের গ্রোথ ভালো আছে, দেখি কি হয়। আশা আশা আশায় চাষা মরে, তা আমিও সেই চাষি, আশা করে বাসা বাঁধেছি, এখন দেখি কি হয়।
আজকে সকাল থেকে একেবারে বাগানে জল দেওয়ার কাজ চলছে। এ কদিন ধরে মা বাগানের দিকে ঠিক সেইভাবে দেখতে পারে না, কেননা সবসময় গেস্ট আছে, তারপরে এদিকে বাড়ির দিকে, আর সকালবেলা সন্ধ্যেবেলা আর এই বাগানে কাজ হাত দেওয়ার সুযোগ পাচ্ছে না। তো আজকে বলে যে সকাল থেকে লেগে আমি আগে বাগান কমপ্লিট করব, তারপর অন্য কাজ। তো এখনও পর্যন্ত দুপুরে রান্নার দিকে যায়নি। অবশ্য রান্না আমরা যে টাইমটা যাই দুপুরবেলা রান্নার দিকে, সে সময় এখনও হয়নি। তো বাগানে ওদিকে জল দিতে দিতে বললো যে পান লাগবে, পান খাবে, তো আমি একটু পান নিয়ে যাচ্ছি। মাঝে মধ্যে এই পানটা কিন্তু দুই একবার ওর মধ্যে দিতে লাগবে, তো নিয়ে যাই। এই যে সব কিন্তু জল দেওয়া কমপ্লিট, একদম ভিজানো। এর মধ্যে আবার খোল টোল দিয়েছে, খোলের একটা গন্ধ বেরোয়, খোলটাকে পচানো হয়, সেই খোল পচার কিন্তু একটা মানে দুর্গন্ধ টাইপের, কিন্তু উপকার। ওটা সবজিতে দিলে, বাগানে দিলে সেই সবজি মিষ্টি লাগে খেতে, ফলনও ভালো হয়। তো সব মিলিয়ে মিশিয়ে ওটা যেমন ভালো, আবার এখন একটু গন্ধটা শুঁকতে খারাপই লাগছে। ও মা, পান
হ্যাঁ, বিরাট উপকার করো। এই এই জলটা দে, জলটা দে। বিরাট উপকার করে তাতে চুন শুন
চুন ওতে লাগবে না। তুমি ওইখানে কি ওই পুঁই শাকের চারা?
তুমি সেটাকে ছেঁচ দিচ্ছি।
কত কিছু যে বাগানে আছে আর সব কিছু সেচ দেওয়া হচ্ছে।
ওইগুলো রসুন, এই রসুনেরও পাপড়ে ফেলো। হ্যাঁ
ওগুলো কি খলির জল?
হ্যাঁ,
দারুণ সেন্ট।
তুমি আর এক গামলা খোল গুলোকে দিনি গুলে এই যে এইটা দিতে।
মাছ ধরতে হবে আজকে।
হ্যাঁ, এই পাইপটা একটু ধরো না, পাইপটা ধরো,
হ্যাঁ,
তুমি একা যেমন এদিকে সকাল থেকে লেগেছো, সবাইকে এর মধ্যে ইনভলভ করেছো।
লাগবে তো, আমি একা পারছি না তো, এই পাইপটা না কাজ না।
তুমি চলে এসছো।
আমি একদম বেরিয়ে যাবো, আমি শুধু পান দিতে গেলাম। এই পাইপটা তো বেশ আগের বছর থেকে ব্যবহার হচ্ছে, এখন চারিদিকে ফেটে গেছে, শুধু প্লাস্টিক জড়িয়ে জড়িয়ে হচ্ছে।
ওইদিকে এই বাঁশের দিক,
আর এবছর আবার নতুন একটা এনেছে,
বাঁশের এই ধারতে জলের খোলে ফেলে দাও পাইপটা,
বুঝতে পারছো না?
জলের খোলে ফেলে দাও বাঁশের এই
আরে জলে খোলে ফেঁকি পাচ্ছে না বাঁশের জন্য।
ছাড়ো,
ধারতে।
বুঝতে পারো? হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে, এইভাবে তো দিদি বলছি।
গাছ টাছগুলো একটু দেখে দেখে দিলে এই হয়ে গেল। বাঁশ আছে, বাঁশের এপাই দিয়ে ওপাই দিয়ে বাবা আর মোটে বুঝতে পারে না। আজকে মা বড় পুকুরে মাছ ধরার একটা প্ল্যান চলছে,
আজকাল লোক বেশি আছে তো,
একদম লোক সংখ্যা বেশি।
তাহলে হবে।
সকালের ভাত রান্না আছে, যার যার খিদে লাগবে মাঝে মাঝখানে শেষে খেয়ে নেবে।
আচ্ছা, আমিও তো একদিন খাবোই বাকি, আমার ডেকে না
চলো, বড় পুকুর ভাঙা হচ্ছে এবছর প্রথম, দেখা যাক কি হয় তার থেকে। এখন শুধু দেখার অপেক্ষা। জলও কানায় কানায় আছে, কমে গেছে, এমনি মাঠের জল নেই। সবাই মিলে এখন গুছিয়ে গেছিয়ে নিয়ে পুকুর পাড়ে যেতে হবে। এদিকে দাদাও চলে এসছেন। দাদা কস্টিউম কি এতেই?
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো নোংরা হয়ে যাবে কিন্তু। তুমি তো ভালো কস্টিউম পরে এসছো,
সে তো বুঝতে পেরেছি আজকে খুব বড় একটা অপারেশন করতে হবে আজকে।
কিন্তু তুমি এত ভালো কস্টিউম পরলে কি করে?
ও ঠিক আছে।
এবার তোমার বন্ধুটাকেও একটু ইয়ে করে পড়াবো, ও তো সাত যুগের আগের পুরানো গেঞ্জি ছাড়তে পারছে না। সেই যে কবে একটা লাল গেঞ্জি আমাদের টেন কে সেলিব্রেশন হয়েছিল নৌকায় পড়ে, সে এই ক বছর হয়ে যাচ্ছে, আমি ওটাকে ওর ছাড়াতে পারি না। এখানে ওখানে গুঁজে রাখবো, কাঁচা হবে না, সেটা টেনে বের করে বলবে, তাহলে এইগুলোই তো স্মৃতি। ওই পড়বে, মনে করবে, বলবে, এটাই হচ্ছে ব্যাপার। আমি এখন এখানটায় চলে এসেছি, এই মুরগিগুলো ছাড়বো। মাঠে এখানটা ধান, এবার ওরা ওরা যে কবে ধানগুলো ঝাড়বে বুঝতে পারছি না, কিন্তু আমাদের মুরগি আর কতদিন আটকে রাখবো। এখন যেটা করি আমি, এই সকাল সন্ধ্যে একটু মুরগিগুলো ছেড়ে দিই, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখার ব্যাপার, যেন লোকের ক্ষতি না করে, ধান যাতে না খেয়ে নেয়, সেই দিকটা নজর রেখে মুরগিরও পেট ভরবে। কেননা এই বাঁধা খাবার শুধু ওই ভাত চাল খাচ্ছে তো, আর মাঠে প্রচুর ধান পড়েছে। আয় আয় আয়। আর আগের দিন একটা মুরগি সেই মোরগে ঠুকিয়েছিল, আপনারা ফোন করে জিজ্ঞাসা করছিলেন দুই একজন যে সে মুরগিটার কি খবর। সে মুরগিটা আর বাঁচেনি, তার কারণ এতটাই তার মাথায় ঠুকরেছে পুরো সে মুরগিটাই মারা গেছে। সেটা একটা সাদা মুরগি ছিল, অনেকটাই বড় হয়েছে কিন্তু এগুলো। যা সব মাঠে যা, এইখানেই খুঁটে খুঁটে খাবে, পেট ভর্তি হয়ে যাবে। অনেক ধান ঝরে গেছে তো। আয় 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 আয়, তোরা দুজন আয়। আমি ওই ওইখানে বসে আর কি পাহারা দিই, তা মা আবার বসতে দেয় না, কি সকালবেলা এরকম সময় কি বিকালবেলা, বলে গাছতলায় বসতে হবে না। তো এই দূরের থেকে দেখি যখন যায় তখন একটু ছুটে তাড়িয়ে নিয়ে আসি। আর সঙ্গে সঙ্গে খুব লোভ হয়ে গেছে না, যা ওইদিকে যা।
কাকের ডাক শুনতে পেয়েছে, ওই জন্য মুরগিগুলো এরকম করছে। বাবা এইখানে আসো না, বাবা একটু দেখে দাও, এখানে খায় একটুখানি বসবে। সব খুঁটে খুঁটে খাচ্ছে ধানগুলো। ও বা তুমি একটু এই জায়গায় বসো, রোদ নেই তো এখানে ছায়া একটুখানি বসো, এরা দু দশ মিনিট খেয়ে নিক, তারপরে ওদের তো এই কতটুকু লাগে, এইটুকু এইটুকু হলে থলি ভর্তি হয়ে গেলে তখন আর খাবে না, তখন গিয়ে জল খাবে আর থেকে যাবে। এই এই ধানের পাশে বসলেই কমপ্লিট, তোমার আর কিছু করতে হবে না। লোকের ক্ষতি যেন না করে, ওরা যেন আর কিছু না বলে, ওই জায়গায় বসো। এমনি এদিক ওদিক যা পড়ে আছে তাই খেয়ে অস্থির। ওরা ধানগুলো তুললি পরে একটু না ছাড়লে হয় বলো।
হুম, না করলে হয় না।
আমি সকাল বিকেল করে একটু ছাড়িয়ে দিচ্ছি, কিন্তু এই না চকি দিলেও আবার হয় না। যাই দেখি ওদিকে মা আবার ভাত খেতে আসছে, কেউ কেউ এখনো খায়নি সকালের খাবারটা, সেটা দিই। মুরগিগুলো সব মাঠের থেকে তাড়িয়ে এনে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এই যে জালের মধ্যে। আর সব ওই শুকনো ধান খেয়েছে তো জল তেষ্টা পেয়ে গেছে, কেমন খাচ্ছে দেখুন, দেখতেও ভালো লাগছে। আর এদিকে এই যে বড় কালো মুরগি, এটাকে দেখতে পাচ্ছেন, ঠিক মাঠে গিয়ে ও এরকম পা দিয়ে খুঁচড়ে খুঁচড়ে সব মানে ধান টান কোনো কিছু খাদ্য আলগা করে দিচ্ছে, ওর বাচ্চাগুলো খাচ্ছে। আর ওর এই বাচ্চা কিন্তু এই ছোটোগুলো, এই একটা আর একটা ওই মোরগের ওই পাশে ছোট, আর সাদা একটা ছিল সেটা তো মরে গেছে। আর এই যে কালো মুরগিগুলো, এগুলো কিন্তু দুই এক মাস পরে ডিম পারবে। আর কালো মুরগির ডিম সবাই বলে যে আরও বেশি স্বাস্থ্যকর। আর এই যে মুরগিটা, ওটা তো বড় বড় কালো মুরগি, ওর বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, ও ডিম দেবে। টোটালে মোটামুটি ছখানা মুরগি আর একটা মোরগ আছে। আর একটা সাদা মোরগ ছিল সেটা খাওয়া হয়েছিল, আর আর মুরগিগুলো সব এদিক ওদিক করে সব মরে গেছে।
হ্যাঁ,
মিটির কি দিচ্ছ?
ধান ওই ছাগল বানতে গেলাম তো দেখি মাঠে ধান পুড়ে দিই, তাই তো মিটির জন্য কটা নিয়ে যাই, ও খায় কেমন গুছিয়ে যায়,
আমি আরো ভাবছিলাম ওর এক্ষুনি লেবু দেবো, ও ওইটা এক্ষুনি নিমেষে শেষ করে ফেলবে।
ওই না খাচ্ছে।
ওর থেকে খুঁটে খুঁটে খাবে, চালটা খাবে আর ওর খোসাটা নিচে ফেলবে।
হুম, ও খায় টক টক ধান, ধানটা খুব খুশিতে খায়।
ওই যে ওই যে ওই যে ওই যে এদিক তাকাও, ওই ওই যে ওই খোসা পড়ে গেল কিন্তু, টুকটুক করে চালগুলো খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নাও তুমি আবার কিছু খেয়ে নাও।
খাবো এবার, এক দুটো পান্তা খাবো।
এই যে সেই চিংড়িগুলো শুকনো হওয়ার পরে এই এতটা পরিমাণে এসে ঠেকেছে, এখন এই নেটে করে ঝোলানো। এতক্ষণ আপনারা যতটা দেখলেন এটা ছিল গতকালের পাট, আর আজকে সৌরভ বাড়ি আসছে, খুব খুশি, চান দান করে শুধু পথের দিকে তাকাচ্ছি কতক্ষণে আসবে। বেশ এই কদিন বাড়ি নেই, সেই বৃহস্পতিবার দিন গেছে, আজকে সোমবার বাড়ি ফিরছে। অনেকটা দিন যেন মনে হচ্ছে সৌরভ বাড়ি নেই। তো আসুক দেখি কতক্ষণে আসছে। ফোন করেছিল বেরোবে, বাবা ওদিকে দোকান বন্ধ করে তারপরে আসবে। আমি এখন একটু লেবু খাচ্ছি, মা ওই মাথার দিকে গেছে। আমি যখনই লেবু খাই মিঠিকে একটু দিয়ে খাই, লেবু হোক যাই যে ফলই খাই। নে মিঠি নে। হুম, ও পথ দিয়ে যাবে, এই পথ দিয়ে যাবে। হুম, এই দেখো কি করবে এখনো বুঝতে পারছে না ওইটা নিয়ে। হুম, অত নিচু হয়ে ওর খাবারের বাটি কিন্তু ওপরে এই খাঁচের মধ্যে থাকে, ও ধরে নিচে নামিয়ে দেয়। তো বাকি তোর মনে উঠেনি? হ্যাঁ,
ও আরো বুধবারে আসো বলে এ করছিল, বলছে মঙ্গলবারে। আমি বললাম মঙ্গলবারে আমি যেতে পারবো না, বুধবারে ছাড়া হবেই না। তাহলে
আমি দুই একদিন থাকতে পারিছি, তারপরে আর থাকা যায়?
তাহলে এবার ওর মিশনে যখন দেবে তখন থাকবে কি করে?
ওই প্র্যাকটিস হচ্ছে, ও এদিকে আমার হাতে ছাড়া থাকতে পারে না, ঘুম পড়িয়ে দিতে কই একদিন আর আমার লাগেনি। দাদু বলে আমার ফোন করে বলে কি ও মা, আমি বলে দাদুর কাছে মাথা চাপিয়ে নিয়েছি, বিরাট একটা কাজ করে দেখি জামা টামা খোলে চান কর। বাবা রে, আমার পাখিটা বাড়ি আসছে, সবাই তোমার খোঁজ নিচ্ছে, বলে সৌরভ নেই, ফাঁকা ফাঁকা লাগছে। আমাদেরই তো বাড়ি ফাঁকা, একটা বাচ্চা থাকে না থাকলে তখন। এইটা আমাকে দিয়েছে, এটা ঠিক আছে, জামার মতো হালকা না, মানে বেশি পুরু না,
এ তাই শীতের কোনো পোশাক পরতে চায় না।
পরতে চায় না, ওর গরম লাগে, ঘাম হয়, একটুখানি চুল
আমি বলছি যে একটা ইয়ে জ্যাকেট দেই, তা বলছে না জ্যাকেট না, এইটাই ঠিক আছে, এইটাই বললো এইটাই বেটার, একটু হালকা এটা।
না প্যান্ট জামা খুলে চান টান করো তুমি সবার সঙ্গে তো তাই হোক দেখ।
প্র্যাকটিস হয়েছে? না হলে বলো।
তোমার হয়ে গেছে, তোমার হয়েছে?
আমার হয়নি।
এ আরো আরো যদি থাকতো আরো দু চার দিন, হ্যাঁ দু চার দিন এক সপ্তাহ বললিয়ে থেকে যাবে।
আরো থাকতে পারবে।
এখন শুধু তোমরা বাড়ির দিক থেকে আসতে বলছো তাই তো চলে আসবো, নাহলে
না না একটু মনে ওঠে না বাবা, এক দুদিন পর্যন্ত আমার কিচ্ছু হয়নি, তারপরে রাত্রে মানে ঘুম ভেঙে যাচ্ছে, ছেলে ছেলে এরকম একটা ব্যাপার কাজ করছে। আর কিচ্ছু খাওয়ার সময় তো খাওয়া যায় না তো, এইটাই একটা মেন বড় ব্যাপার।
রাত্রি উঠে
কোনো একটা কিছু ভালো মন্দ কিছু হলো তার মানে এই ছেলে খাওয়া, ওইটাই একটা বড় ব্যাপার। তোমার বেই মশাই কিন্তু এক্ষুনি আবার চলে যাবে।
কেন সেরকম কথা তো ছিল না,
তা
সেরকম কথাই তো ছিল, তা তো বলতে হবে না, সবসময় সব কথা রাখা যায়।
কথা তো অন্যরকম ছিল। কেন রাখা যাবে না? না এই তো রোদটি,
বাবু এসে ওর ঠাম্মার সঙ্গে দেখা করতে গেছে, ওই মাথায় ছিল।
এই দেখো ইয়ে,
সাইকেল বাবু এসে গেছে, আর চাপ নেই।
আমি তো সাইকেল নিয়ে আসিনি, ওই ছেলেটা নিয়ে এসছি না, বাইক নিয়ে এসছি তো।
বাবা এসছে ওই একটা ছেলেকে সঙ্গে নিয়ে, বাইক নিয়ে, আর বাইকে করে এসছে, কেননা সাইকেল চালাতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায় ডবলে, আর পায়ের একটু সমস্যা।
আমার পা ডিস্টার্ব, আমি আর এখনো পারি না, খানিকক্ষণ চালালেই পা ব্যথা করে। আমি বলি
তুমি না পা বন্ধ রাখো, আমার একখান দে আমি হেঁটে যাই, আর তুমি হয় না।
হ্যাঁ হাঁটে গেলে আমি পিছনে বসবো, তুমি চালিয়ে গেলেই হবে।
ও লোক চালিয়ে গেলি তাহলে তো সবগুলো মিটে যেত,
আমি এমনি চালাতে পারি, তবে ওই বাইক না।
তাহলে পা চরম চালিয়ে চলে যেতে পারে।
এই যে আমার পা
আমার বোন তো দেখতেছি বিশাল তরকারি লাগিয়েছে, গাছ গাছালি তো প্রচুর। আর আমি এরকম গাড়ি মানে গাদা শক্তি না, মানে এখানে যে কটা লাগাইছি ভালো পাতলা পাতলা করে। আমার ওলকপি কিন্তু এরকম বড় হয়ে গেছে, তা পাতলা পাতলা করে অল্প কিছু জায়গা, এইরকম একটু কোন জায়গা।
তো খাওয়ার লোক নেই, আমার তো অনেক লোক খাওয়ার, আমার তো অনেক দরকার।
হ্যাঁ এ পাতা বলো একবার গুলিয়ে গেলে কিন্তু তুমি এ পাতা কিন্তু আর ঠিক করতে পারবে না।
একতারা আনবো বিশুদ্ধর হাটে যাই দেখি
আমি বাড়ি গিয়ে তাই একতারা নিয়ে স্প্রে করেছি, আবার আজকে তো আর জল দিতে পারছি না, একটা ছেড়ে দিয়েছি, আবার কালকের আর একবার স্প্রে করে তারপরে আবার ছেড়ে দেবো।
দেখি।
বাবা তা তুমি মা জঙ্গলতে বাড়ি আইলে আসবা তো
তা তুমি তো
হ্যাঁ
নাকি দুজন?
সেই এক তারাটা যদি আনতে তা
হ্যাঁ হ্যাঁ।
তো বলো কি একতারা কোন
তা তুমি তো তুমি যে সেদিন বললে যে আমরা দুজন যাচ্ছি গিয়ে নিয়ে আসবো,
মনি সন্ধ্যে হয়ে গেল না হাটে যেতে, আর ও মনে নি একতারা কেস মনে নেই।
ও মনে নেই, এক তারা আর আমার মনে আছে আমার।
আমি মাঝখানে কিন্তু একবার বলেছি একতারার কথা।
বলবে ও পঁচিশ টাকা করে নেবে, তোমার এ তিন চারবার স্প্রে করা যাবে, গুটি উঠে মানে আজকের স্প্রে করবে, একদিন বাদে আবার স্প্রে করবে, হুম করে আবার আধা ঘন্টা পনেরো দিন পরে আবার করবে, তাহলে ঠিক আছে, নাহলে কিন্তু একেবারে তোমার
হুম, একদিন বাদে।
তোমার এই ছাগল কিন্তু উপড়ে গেছিল বুঝলে, এই লাল ছাগল।
হুম,
ওই এই ছাগল দুটো
হ্যাঁ কিনেস, আমি দিচ্ছি, আবার কিনে
কেরা কেরা মেরে দে,
তা রোদ
দেবে।
ওই ধানে গেল।
লেগেছে তো, রোদ পড়েছে খুব,
হ্যাঁ উপড়ে গিয়ে ধানে গেছে, ধান খাওয়া তো উচিত না।
হ্যাঁ ওদের রোদ রোদ লেগেছে।
ছাই দিতে হবে এইবার।
এই সৌরি কলা লাগাননি, এ বাজে কলা, সবচেয়ে থার্ড ক্লাস কলা। এ এক বছরের মধ্যে খা এ কলা গাছ নিয়ে লেগে যায়।
এই কলা
ঠিক আছে তো আমাকে
সেদিন লাগাইছি না, কদিন
আমাদেরও হয়েছিল এক কাজে।
ও আমার আমার কদিন লাগাইছি, আমার ওইরকম অবস্থা
হয়েছে লাগাইছি পুরো টোটালি। আর কাঁদি ফুটে ফুটতেছে, কাঁদি শুদ্ধ গাছ জমে লেগে ভেঙে পড়ে যাচ্ছে।
ভেঙে পড়ে যাচ্ছে, আর একটু একটু কলা হচ্ছে।
একটু একটু কলা হচ্ছে।
ও মা, তুই যে জন্য বুঝো সেই জন্য পানটা দাও।
আচ্ছা প্রথম প্রথম বলো বিশাল
আমি সে বাবা মিষ্টি দিতে পানটা আমি তো ওইসব খাই না, আমার বলে মনেই নি যে
ও তা তুমি ইখানটা তো দিতে পারো, তোমার বাবা পান না খাইয়ে চলে যাচ্ছে, আমি কি করো কি করো?
তা ঠাম্মা থেতো করে খায় আর বাবা এ করে।
আর দুটো একটা মোটা রাখি কেন, অনেকক্ষণ গালে থাকে,
আমার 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 ওই
তাই নাহলে আমি তো আমার
দাঁতের অবস্থা খুব,
আমার দাঁতের অবস্থা দাঁতের অবস্থা ভালো না জানো।
গুঁড়ো করেই খাই।
আমি একদম
দাঁতের অবস্থা আমারও ভালো না, কিন্তু আমি চালিয়ে যাচ্ছি।
ছোট ছোট করে খাই। ভাবছিলাম আজকে সকালে পান খাওয়াইটাই হয়তো ছাড়ান দিতে হবে, কোনো নেশা তো করিনি, শুধু একটু পান খাই।
রাতে জোয়ারে, এই রাতে জোয়ারে জাল মাছ ছুটতে
ও লোকের সময় নেই
সময় নেই না। তা তুমি তোর দোকান বন্ধ করে বাড়ি আইলি সময় আছে
এমনিতে
তা তারপর আর পারে
গুণ পতনের এই জুয়ারটা কখন হচ্ছে বলো?
নটার দিকে।
হ্যাঁ, নটার দিকে ওই ভন্নাবেলায় আছে নটা, তখন একদম ফুল ভন্না রাস্তার করলে জল।
আমাকে রাস্তার গায়ে বাই বলে ওইরকম নিচেতে পায় না,
আমরা রাস্তার গায়ে বাড়ি।
কিন্তু আমার তো পজিশন নেই, আমাকেও তো সেই পাড়ের নিচে পাড়ের নিচে জল থাকবে তখন সে সন্ধে দেখা যাচ্ছে ছটার মধ্যেই যেতে হবে।
একদম জবে সবে শুরু হবে তখন থেকে।
তা আমার সময় আছে? চিংড়ি মাছ দুশো কিনে খাবো ঠিক আছে, কিন্তু পজিশন নেই।
ও কালকে মা রাত্রি গেছে চাওড়া চিংড়ি পেয়েছে কটা।
আর আমাদের ওই বাড়ির সামনে যেখানে সাহেবঘাটের কোনায়, ওইখানে জাল বইয়ে একজন আড়াই তিন কিলো করে মাছ মেরেছে। তা আমার মতো আগে যখন দোকান করিনি, তা আমার মতো মনে হয় মাছ মারা লোক কেউ ছিল না।
হুম মারে তো।
ও সুস্মিতারাও বলতে পারে যে আমার মতো মাছ মারা লোক লোকের থেকে বেশি পজিশন তো আমার, কিন্তু সমস্যা হচ্ছে ওই চিংড়ি মাছ খাইতে দোকান বন্ধ করা যাবে না, এই হচ্ছে সমস্যা।
আর আমাদের তো এখানে পজিশন একদম কোনায় জায়গা টুক করে উঠে যাচ্ছে না, তাই কোনোদিন যায়।
হ্যাঁ, যাই দুশো কিনবো ঠিক আছে, কিন্তু চিংড়ি মাছ
বড়ি আগের দিন বাবা চলে গেছিলো, তুমি বলছিলে তোমার বাবার কটা বড়ি দেওয়া হয়নি, এবার আমি বলিনি, আগের তো মনে করে দিয়েছি।
দেও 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 দেও।
হ্যাঁ,
আমি বলতে কি তুমি মনে করে দিতে পারো?
এই জাল দুটো জালই তোমার এত ভালো, ওই যখন টানা দিতে যাবো বড় জালটা নিয়ে যাবা।
হ্যাঁ বড় জাল নিলেন আগের দিন, ঘাল
হ্যাঁ,
টানা দিতে কেন বলো তো,
ভর্তি মাছ।
ঘাল ফুটিয়ে পারে, ওর ঘাল বড়।
কেন বলো তো, ওই নিচে জল থাকতে টানা দেও তো, এর ঘাইলও যেরকম বড়, একটা মাছ বেরোলে কিন্তু বড় মাছও যদি মাথা পুড়ে দেয় তা কিন্তু সহজে বেরোবে না।
ওতে আগের দিন একটা ভেটকি মাছ মেরেছে।
তারপরে এর অনেকটা জায়গা এরিয়া নেবে তো, তাহলে মাছটা দুটো বেশি
হুম,
তবে মা বাতি গেলে ওই বড় জালে পারে না, ওই ছোটো জালটা
পড়বে
আমি ছোট জালটা ভাই,
নেই।
না। বাতি গেলি ঘুম ওই ছোট জাল নিয়ে যাবা, যখন মনে করবা যে আজকে বাবু না জালটা টানা দেবো,
ছোট জাল
কলা এখনো ভালো পাখিনি না, খাওয়ার মতো হয়নি।
না, বের বাড়ির কলা তো
কলা খাইয়ে পান খাওয়া তুমি খাও।
তা খাই, কিছু একটা খাই খাই মনে হচ্ছিল। তা
ওটা এ দাও তাহলে।
ওই গজা দেই, বাবা গজা নিয়ে এসছে।
কি গজা গো?
আর আমি সে ওই যে ছানার মিষ্টি ছিল না, ওই বাবুটা বলে আমি এ খাইনি, আমি রস না হলে খাইনি। আমি ওরা বলো ওর জন্যই রাখিছি ওই মিষ্টি, ও আসুক।
হ্যাঁ, এই একটা খাই।
এ বাবু গজা দে।
কই বাবু
গজা খাও বসে বসে।
তো কি পাবো, গজা খালেই তো মজা।
হ্যাঁ
ও তো এই দুপুরবেলা তুমি ও নাই চলে যাও, তুমি এই পথে
হ্যাঁ তাই বলি হয় না, ও আনিস ছেড়ে দিন কেন, মা আসুক, আসলে আবার আসবো।
তো আসবো বলো।
আচ্ছা আসি, তোমরা যাবা সবাই।
দুপুরবেলা থাকবেন, আস্তে আস্তে চলে যাচ্ছেন, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে গেলে হতো না? ওই ছেলেকে
বাবা তা এইরকম ভাই তুমি চলে যাবা।
দিন কবে আসবে বলে?
ভুলে যায়নি তো, শুক্রবারটা আর আসবে।
শুক্রবারটা তার দুজন আসবা বলে। হ্যাঁ
সৌরভ গেছে আর তার পরের দিন গেছে না?
হ্যাঁ শুক্রবার না
বলছি দুজন আসবা একসঙ্গে। হ্যাঁ
দুজন আসবে কেন? আমি আইছি এবারে বিন আস বিন আসবে
না না দুজন আস,
হ্যাঁ চিনতে পারবে না।
ও আবার হারিয়ে যেতে পারে।
যাইতা না, তুমি এখানে দয়া করে এনে ছেড়ে দেবো, দয়া করতে আর বাজে।
দুশো এরম বলো না, দয়া তো ভ্যানে বাড়ি যেতে পারবে। আসলে কোনো জায়গায় না গিয়ে গিয়ে তো
না কে জান না ওই বাড়ি আমি কিংবা বাড়ি যাবো। হায় হায়,
চিনমার ওখানে গেছে, চিনমার বলতে আমি চোখ দেখিয়ে মঙ্গলবার চোখ দেখিয়ে বুধবারে কেনিয়ে বাসে তুলে দেবো, তুমি যাইও। তা বলতে বাসে তুলে দিলেই হবে না, ওর ঘর খালি নামিয়ে দিয়ে পারে দিয়ে
গোসাই দিয়ে গেলে তাও কিছুটা।
তা বলতে
যদি হারিয়ে যায়।
তাই সৌরভ গিয়ে তাহলে দিদিমার সঙ্গে বেশি সময় থাকতে পারিনি তো,
হম তাই তো ওই চোখ দেখিয়ে আমার সঙ্গে চলে গেছে। না না
দাদুর সঙ্গে সঙ্গে ঘুরেছে। ও তা তুমি
আচ্ছা তা ভালো।
হ্যাঁ
ও খোকা, তা তুই দুবার আবার আসলি, তা
সাবধানে আসো, আস্তে আস্তে চালাবা বাবু, হ্যাঁ সাবধানে।
আচ্ছা
দুপুরবেলা খাইয়ে খাইয়ে দিয়ে গেলি হতো না?
এই তো থাকলাম।
হুম,
কোন ক্লাস এবার?
তিন
ও তাহলে চাপ খুব, তুমি পড়ো,
তো চাপ আছে।
পরীক্ষা দেবে, পরীক্ষা না সব
তা ভালো করে তাহলে পরীক্ষাটা দেওয়া, পরে আবার আসবা। হ্যাঁ
যাও আবার এসে ঘুরে যাই। হ্যাঁ ও আর সাবধানে যাও, আবার আসবা। সৌরভের দিতেই এসছিল, আবার চলে যাচ্ছে। নিন ম্যাডাম, আর পথের দিকে কতক্ষণ তাকিয়ে থাকবেন?
আরে বেমশাই এই ওই বাইক করে এস বিলে থাকলো না, সাইকেল নিয়ে আলি থাকতো।
সাইকেল চালাতে পারে কম পথ বলো তো। মা চান করতে যাচ্ছিল, তারপরে বলি না তোমার এই আজকে এই কাজটা করতেই হবে। কদিন ধরে সেই দেবো দেবো করে আর দেওয়াই হয় না।
গত
অত দিতে হবে না বললে কি করে হবে? যখন কালো করা থাকে চুল তখন কিন্তু একরকম দেখায়, একেবারে সিঁদুর টিঁদুর পরলে, আর যখন এইখানটা সাদা হয়ে যায় তখন একরকম দেখায়। তা যেটা ভালো দেখায় সেটা তো করতে হবে নাকি? এইখানটা বেশি পাকে বুঝলে, আর ওদিকে ভেতরে ভেতরে আছে।
ওই গানটা
এই কালি করে দিলে এক মাসও যায় না। এখন আমারও মাথায় চুল পাকা, আমারও দেওয়ার দরকার, তা কিচ্ছু করছি না এখন, যা হচ্ছে হতে থাকুক, কোথাও যাচ্ছি না কিচ্ছু না।
জোর করে করে মাখিয়ে দেয়। চান করতে যাচ্ছিলাম তাহলে মাথায় আগে একটু কালি করে দিই, আর সুযোগ পাইয়েছে কালকের মাথায় শ্যাম্পু দিলাম, দিয়ে ছিলাম সে তেলও দেয়নি,
টিপ পড়ে না কপালে, এবার সিঁদুর ফোঁটা সেও যায় মুছে। একবারের সাথে যদি মানে এই ভিডিও শুটের সময় বলে আমার সিঁদুরটা পড়লে না কিরকম একটা দেখাচ্ছে কপালে, অতবার সিঁদুর পরে পরে লোক পারে, এরকম একটা ব্যাপার। তো সৌরভ বাড়ি এসে গেছে, আমরা সবাই বেশ খুশি একদম, আগের মতো পুরানো ছন্দে, মনের মধ্যে কোনো আর এ নেই, মনে ওঠার যে ব্যাপারটা সেগুলো নেই। তো যাই হোক, আপনারাও সবাই সৌরভকে দেখে অনেকটাই খুশি হলেন। আর আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।